সম্ভবত পশুপালনের যুগ থেকে পশুর হিসাব রাখার জন্য সংখ্যার আবির্ভাব হয়। তবে তখন 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি গণনার সংখ্যাগুলির প্রয়োজন পড়ত। তারপরে এলো শূন্য, তারপরে এলো ঋণাত্মক সংখ্যাগুলো। আর এই শূন্য, ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা বলি পূর্ণ সংখ্যা। এখন আমরা এই পূর্ণ সংখ্যাগুলোকে কিভাবে সংখ্যা অক্ষে বা সংখ্যা রেখায় বসাতে হয় তা শিখব। তবে তার আগে সংখ্যা রেখা সম্পর্কে আমাদের ধারণাটা একটু পরিষ্কার করে নিই। দেখো, সংখ্যা রেখা যার মাঝে থাকে শূন্য এবং যার ডান দিকে থাকে ধনাত্মক সংখ্যাগুলো আর বাম দিকে থাকে ঋণাত্মক সংখ্যাগুলো, এবং প্রত্যেকটা সংখ্যার মধ্যেকার দূরত্ব সমান হয়, একদম দেখতে স্কেলের মতো, তবে এর দুপান্তটাই অসীম হয়। এই জন্য আমরা এটা দুপাশে রশ্মির মতো দাগ দিয়ে দিয়েছি। এবং এটা একটা যেহেতু রেখা এবং যা সংখ্যাকে নির্ধারণ করছে, তাই একে আমরা সংখ্যা রেখা বলবো বা আমরা একে সংখ্যা অক্ষ বলবো। ওকে, তাহলে আমরা দেখলাম এই শূন্য তার ডান দিকে থাকে কারা না ধনাত্মক সংখ্যাগুলো, সরি ডান দিকে থাকে ধনাত্মক সংখ্যা এবং বাম দিকে থাকে ঋণাত্মক সংখ্যা, তাই তো? এবারে দেখো, আমি প্রথমে বলছিলাম গণনার সংখ্যাগুলোর কথা, অর্থাৎ 1, 2, 3, 4, 5 ইত্যাদি। দেখো এই সংখ্যাগুলোকে কি বলে, 1 থেকে শুরু করে যত সংখ্যারেখা ডান দিকে যাবে সমস্ত সংখ্যাই অগন্তি সংখ্যা সবাই স্বাভাবিক সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যাকে না 1। ওকে, আবার এই একের সঙ্গে যখন আমরা শূন্যকে নিয়ে নেব, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার দলে যখন শূন্যকে নিয়ে নেব তখন তারা হয়ে যাবে অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা কোথা থেকে শুরু হচ্ছে না শূন্য থেকে শুরু হয়ে 1, 2, 3, 4, 5 অর্থাৎ সমস্ত স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার সঙ্গে যখন শূন্য যোগ হয়ে যায় তখন তারা হয়ে যায় অখণ্ড সংখ্যা। ওকে, এবারে এই শূন্যর বাম দিকে দেখো ঋণাত্মক সংখ্যাদের দেখছি। এই ঋণাত্মক সংখ্যা, শূন্য এবং ধনাত্মক সংখ্যা, এই সবাইকে একসঙ্গে বলা হয় পূর্ণ সংখ্যা। ওকে, এবার এই পূর্ণ সংখ্যা কোথায় থাকে না সংখ্যা রেখায় শূন্যর ডান দিকে আর বাঁ দিকে। এই ডান দিকে যারা থাকে তারা ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর বাম দিকে যারা থাকে তারা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, আর শূন্য না ধনাত্মক না ঋণাত্মক, ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। তাই আমরা যখনই অঙ্কে শূন্য লিখব তার আগে কোনো প্লাস বা মাইনাস দেব না। বোঝা গেল? এবারে দেখো, সংখ্যা রেখায় আমি বলেছি প্রত্যেকটা এককের মধ্যেকার দূরত্ব সমান হয়, তাই আমরা যখন সংখ্যা রেখা অঙ্কে সংখ্যা রেখায় কোনো সংখ্যাকে স্থাপন করব তখন আমরা খুব ভালো হয় যদি একটা স্কেল ব্যবহার করি। স্কেল বসিয়ে আমরা প্রত্যেকটা দূরত্বকে একদম সমান সমান মাত্রা পাবো, ঠিক আছে, তাহলে খুব ভালো হয়। আর যদি তোমরা এবার প্র্যাকটিস করতে করতে দেখবে একটা অনুমান এসে যাবে, তখন আর স্কেলের হয়তো দরকার হবে না। তা যাই হোক, বোঝা গেল। এবারে দেখো এই সংখ্যা রেখা, তাহলে কি দেখলাম, শূন্য মাঝখানে, তার বাম দিকে আর ডান দিকে দু ধরনের সংখ্যা থাকে, ডান দিকে ধনাত্মক সংখ্যা, বাম দিকে ঋণাত্মক সংখ্যা। এবারে দেখো আমরা যত শূন্য থেকে ডান দিকে যাব তত সংখ্যার মান বাড়বে। দেখো 1 2 3 4 5 যত যাচ্ছি সংখ্যার মান বাড়ছে। একইভাবে যত আমরা বাঁ দিকে আসবো তত সংখ্যার মান কমবে, ঠিক উল্টো হবে। আমরা হয়তো বাহ্যিকভাবে দেখে ভাবছি কেন এখানেও তো বাড়ছে 1 2 3 4, কিন্তু এগুলো সব ঋণাত্মক সংখ্যা। যত বড় সংখ্যার আগে আমরা মাইনাস দিয়ে দেবো সে তত ছোট হয়ে যাবে। ওকে, অর্থাৎ সংখ্যা রেখার বাম দিকে যত আসবো তত সংখ্যার মান কমবে, আর ডান দিকে যত যাব তত মান বাড়বে। ওকে, আরেকটা জিনিস দেখো, এই সংখ্যা রেখায় ধরো আমরা শূন্য থেকে যদি একটা ডান দিকে নির্দিষ্ট একক পর্যন্ত যাই এবং ওই একক পর্যন্ত আমরা যদি আবার বাঁ দিকেও আসি, তাহলে যে দুটো সংখ্যা পাবো তারা একে অপরের বিপরীত সংখ্যা হবে। ধরো আমি শূন্য থেকে 3 একক গেলাম, তাহলে আমি যাব 3-এর ঘরে। আবার যদি শূন্য থেকে বাম দিকে 3 একক আসি তাহলে আসবো -3-এর ঘরে। তাহলে 3 আর -3 একে অপরের বিপরীত সংখ্যা। তবে একে অপরের বিপরীত সংখ্যা হলেও তাদের পরম মান কিন্তু সমান হবে, অর্থাৎ এক্ষেত্রে পরম মান 3 হবে। বোঝা গেল? তো এই গেল সংখ্যা রেখা। এবারে আমাদেরকে যদি এই পূর্ণ কোনো সংখ্যা দিয়ে আমাদের সংখ্যা রেখা স্থাপন করতে বলে, আমরা তাহলে কিভাবে করব? মনে করো 3, আমাদের হলো 3, এটা একটা পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে সংখ্যা রেখা স্থাপন করতে, তাহলে আমরা প্রথমে সংখ্যা রেখাটা এঁকে নেব, তাই তো? তাহলে সংখ্যা রেখা আঁকবো আমরা স্কেল বসিয়ে আঁকবো, একদম প্রমিনেন্ট হবে, আর না হলে আমি এখানে তোমাদের হাতে এঁকে দেখাচ্ছি। তা যা সংখ্যা রেখা মাঝে 0। এবারে দেখো আমাকে বলেছে 3, আমি তাহলে 3-এর থেকে একটা বা দুটো ঘর বেশি নেব, ঠিক আছে, তাহলে খুব ভালো হবে। তাহলে আমি এখানে লিখি 1 2 3 4, ওকে, তাহলে 1 2 3 4, ওকে। আর আমার অত প্রয়োজন নেই, তাই নিলাম না। আবার এইদিকেও তাই করি, -1 -2 -3 -4, ঠিক আছে। তোমরা এটা দেখো, এরকম নয় যে আমি এদিকে যতটা নেব এদিকে আমাকে ততটা নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু আমরা যারা প্রথম একদম এই সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যাকে বসাচ্ছি, তাদের কাছে সংখ্যা রেখায় সংখ্যা বসানো একটা একদম প্রথম নতুন ব্যাপার তো, তাই দুপাশটা একটু সমান নেবে, দেখতেও ভালো হবে এই আর কি। কিন্তু নিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যাক, তাহলে 3, তাহলে আমরা 3 কোথায় পেলাম? এখানে, ঠিক আছে, আমরা এখানে লিখে দিলাম। এখানে তাহলে আমরা এখানে একটা নামকরণ করে দিলাম, ধরো পি, ওকে। এবারে হয়ে গেল সংখ্যা রেখা। আমি এখানে নিচে সংখ্যা রেখা বলে লিখে দিতে পারি, ওকে। এবং অতএব 3 সংখ্যাটি সংখ্যা রেখায় পি বিন্দুতে অবস্থিত, ওকে, হয়ে গেল। আচ্ছা ধরো আমাদের বললো -5, এটাকে সংখ্যা রেখা বসাতে একদম আঁকাটা কি হবে, আলাদা কিছু নিশ্চয়ই হবে না, একইভাবে সংখ্যা রেখা আমরা আঁকবো, ওকে। তাহলে এখানে আমরা -7, -6, -5, -4, -3, -2, -1, দেন 0, 1, 2। আমি বললাম আমার যেখানটা প্রয়োজন তার আগে পরেটা, তার পরে অন্তত দুঘর আগে দুঘর এরকম নিলেই হবে আর কি, ঠিক আছে। তবু আমি এদিক ওদিক করে নিয়েছি, কিন্তু এক্ষেত্রে দেখো আমার দুদিকে আমি এদিকে -7 নিয়েছি, এদিকে যে +7 পর্যন্ত নিয়েছি এরকম নয়, ওকে। প্রথমটা আমি তোমাদের দেখিয়ে দিলাম আর কি। এবারে দেখো তাহলে আমাদের বলেছে -5, আমরা -5কে কোথায় পাচ্ছি? একদম এই যে -5, ঠিক আছে। আমরা এখানে পি নাম দিয়েছিলাম, আমি সাপোজ এখানে আর নাম দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এটা হলো সংখ্যা রেখা, অতএব -5 সংখ্যাটি সংখ্যা রেখায় আর বিন্দুতে অবস্থিত। ওকে।